রাজনৈতিক অঙ্গন ও ছাত্র রাজনীতিতে এক পরিচিত মুখ সারজিস আলম। তবে এবার তিনি আলোচনায় এসেছেন এক ভিন্ন কারণে, বিচ্ছেদ। সম্প্রতি একটি সাক্ষাৎকারে সারজিস আলমকে ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট ভাষায় বলেন, সব সম্পর্ক চিরকাল টিকে না, কিছু বিচ্ছেদ আমাদের মানুষ হতে শেখায়। আমি আগের চেয়ে এখন অনেক বেশি পরিপক্ক। এই বক্তব্য নেটিজেনদের মাঝে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন, এতদিন পর এমন স্পষ্ট বক্তব্য সারজিসের কাছ থেকে আশা করা যায়নি। একজন মন্তব্য করেছেন, এত শান্তভাবে বিচ্ছেদের কথা বলার মানসিক শক্তি খুব কম মানুষের থাকে। আরেকজন লিখেছেন, কথাগুলো শুনে মনে হলো তিনি এখনও ভেতরে ভেতরে কষ্টে আছেন। সারজিস কারোর নাম প্রকাশ না করলেও তার কথায় এক ধরনের আবেগ ও দুঃখ স্পষ্টভাবে ধরা পড়ে। অনেকেই মনে করেছেন এটি ইঙ্গিতপূর্ণ এবং অতীতের একটি সম্পর্কের ইতি টানার প্রকাশ। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।